আমরা নাকি শুধু নির্বাচন নির্বাচন করছি আমরা সংস্কার করতে চাই না এত বড় মিথ্যা কথা মিথ্যা প্রচারণা তারা চালাচ্ছে বিভিন্নভাবে তাই না কয়েকজন মানুষ কোটি মানুষ তারা টার্গেট করেছে বিএনপিকে মিথ্যা প্রচারণা অপপ্রচার করে বিএনপিকে কে হেও প্রতিফল করতে চায় কারণ বিএনপি হচ্ছে সেই দল যারা এই দেশের স্বাধীনতা সর্বত্রকে রক্ষা করেছে অতীতে এখনো করবেন শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন সেই দিল্লিতে ভারতে সেখান থেকে তিনি চক্রান্ত করছেন পরিকল্পনা করছেন যে কি করে এই গণ অভ্যুত্থানের এই বিজয়ের সমস্ত ফলকে ফলাফলকে নস্বাত করে দেওয়া যায় সেখান থেকে চক্রান্ত করছেন যে বাংলাদেশে কি করে আবার নৈরাজ্য সৃষ্টি করা যায় একটা অস্থিতিশীল অবস্থার সৃষ্টি করা যায় তারই চক্রান্ত আমরা দেখছি আজকে বিভিন্নভাবে বিভিন্ন পক্ষ থেকে একটা অস্থির অবস্থা সৃষ্টি করা হচ্ছে দেশের মানুষকে আহ্বান জানাতে চাই যে আজকে এই গাদা ছড়াছুরি বন্ধ করে তর্ক বিতর্ক বন্ধ করে সবাই ঐক্যবদ্ধ থাকুন যাতে করে ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক জায়গায় পৌঁছতে পারি আমি একটা কথা বলেই শেষ করব এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আসা একটি সরকার প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যেকের আশা যে প্রত্যাশা যে এই সরকার জনগণের সে আশা পূরণ করবে এবং আমরা বারবার করে কথা বলেছি বলছি বলে আসছি যে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করলে কোনো মতেই আমরা একটি স্থিতিশীল অবস্থা পাব না এবং সেই জন্যেই আমরা বারবার করে বলেছি সেই প্রথম থেকেই বলে আসছি ওই একটি কথাই যে দেশে একটি প্রকৃতপক্ষে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং এটার জন্যই আমাদের আন্দোলন করছি দীর্ঘদিন ধরে বন্ধুগণ আজকে সেই জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন তুলে একা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে দিকে না হচ্ছে কিছু সংখ্যক মানুষ তারা অন্যায়ভাবে দেশকে দেশের মানুষকে তারা আজকে বিক্ষুব্ধ করে তোলার চেষ্টা করছেন বিভিন্নভাবে বিভিন্নভাবে সবাইকে রাস্তায় নিয়ে আসার জড়ো করার চেষ্টা করছেন এবং সে একইভাবে একই কায়দায় দেশে একটা অনৈরাজ্য একটা এনার্জি সৃষ্টি করার চেষ্টা করছেন এটা কোনো মতেই বাংলাদেশের স্বাধীনতার জন্য শুভ নয় এটা কোনো মতেই বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুভ নয় এটা কোনোদিনই বাংলাদেশের স্থিতিশীলতার জন্য শুভ নয় আজকে আমি অনুরোধ করব আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে জন রাজনীতি তারা বিশ্বাস করেন যারা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করেন যারা দেশরিত বিগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাস করেন তার একটা আমার নেতৃত্বে বিশ্বাস করেন আপনারা ধৈর্য ধরবেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আজকে একটা শোকাবহ দিন একটা কালো দিন এই দিনে দু সালে বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দেওয়ার জন্য সার্বভৌত্বকে দুর্বল করে দেওয়ার জন্য এবং যারা লড়াই করে স্বাধীনতা রক্ষা করে তাদের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য জাতির মনোবলকে ভেঙে দেওয়ার জন্য এই দিনে বাংলাদেশের শত্রুরা তারা পরিকল্পিতভাবে একটি বিদ্রোহ ঘটিয়েছে বিডিয়ার বিডিআর এমন একটা সংগঠন ছিল যেটা সে ব্রিটিশ ভারত থেকে শুরু করে অত্যন্ত যোগ্যতার সঙ্গে সাহসের সঙ্গে তারা তাদের ভূমিকা পালন করেছে আমাদের এই বাংলাদেশেও তারা সেই ভূমিকা পালন করেছে যাতে করে তাদের সীমান্তকে তারা রক্ষা করতে পারে সেই কাজ তারা করেছিল সেটাই ছিল কাল আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে পরেই অত্যন্ত পরিকল্পনার সঙ্গে যারা বাংলাদেশের শত্রু তাদের সঙ্গে যোগ সাজেশ করে এই বিদ্রোহের ঘটনা ঘটিয়ে সেদিন বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রায় সাতান্ন জন দেশপ্রেমিক চৌকশ কর্মকর্তাকে তারা হত্যা করেছে মেজর জেনারেল থেকে শুরু করে লেফটেন্ট একজন লেফটেন্ট পর্যন্ত তাদের পরিবার পরিজন কাউকে তারা মাছ রাখেনি এই যে একটা ভাব হত্যাকাণ্ড আমার প্রশ্নটা ওই জায়গা যে সেদিন যিনি রাষ্ট্রের দায়িত্ব ছিলেন যিনি সেদিন এই রাষ্ট্রের নিরাপত্তার দায়িত্বে ছিলেন শেখ হাসিনা তিনি সেদিন কি ভূমিকা পালন করেছেন আমার প্রশ্ন আইনীর প্রধানের কাছে যেখানে তিনি ছিলেন যে তার সহকর্মীদের সহযোদ্ধাদের তিনি রক্ষা করবেন সেদিন তিনি কি ভূমিকা পালন করেছেন আমরা আবার বিশ্বে লক্ষ্য করলাম যে নাটক চলছে ওই সুগন্ধায় বসে আর আপনার সেনা থেকে ভালো ভালো খাওয়া নিয়ে গিয়ে যারা বিদ্রোহ করলো যারা হত্যা করলো তাদের নেতাদেরকে বিক্ষোভ এই যে ঘৃণা তাদের প্রতি এটা একদিনে তৈরি হয়নি বন্ধুগণ দীর্ঘকাল ধরে প্রকৃতপক্ষে উনিশশো বাহাত্তর সাল থেকে এই দলটির প্রতি এই শেখ মুজিবের প্রতি এদের প্রতি ঘৃণা জন্ম হয়েছে বন্ধুমান কারণ তারা বাংলাদেশের মানুষকে তারা ভালোবাসেনি তারা ভালোবেসেছে তাদের পথ তারা তাদের ক্ষমতা তাদের পরিবার এভাবেই তারা আজকে এই বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে বন্ধুগান আজকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের শক্তি আমরা তাদেরকে সব সময় দেখেছি যে জাতির যে কোনো দুঃসময়ে তারা এগিয়ে আসে আমরা দেখেছি উনিশশো সালে যখন গোটা জাতি কিং কর্তব্য পাকিস্তান সেনাবাহিনী যখন আক্রমণ করেছে এবং গণহত্যা করছে সেই সময় এই বাংলাদেশ এই সেনাবাহিনীর একজন অখ্যাত মেজর মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে গোটা জাতিকে যুদ্ধে জাপিয়ে প্রমান করে আবার দেখেছি সাতই নভেম্বর একইভাবে এই বাংলাদেশ সেনাবাহিনীর আবার দেশকে তার স্বাধীনতা রক্ষা করেছে আবার এবারও আমরা দেখেছি এই চব্বিশের গণভুত্থানের মধ্যে যে বাংলাদেশ সেনাবাহিনী একটা প্রকৃত পক্ষে দেশপ্রেমিক ভূমিকা পালন করেছে আমি আজকে যে কথাটা বলতে চাই যে আজকে আমাদের বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সেই সুযোগকে আজকে আবার ধ্বংস করে চক্রান্ত চলছে এদেশের স্বাধীনতা তো নিয়ে এসেছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রের সূচনাও করেছেন শহীদ পেয়েছেন কেয়ারা মানুষ বেগম দীর্ঘ নয় বছর সংগ্রাম করেছে এই গণতন্ত্রের জন্য আর নির্বাসিত হয়ে তারেক আমার সাহেব আজকে সেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন আমরা প্রায় ষাট লক্ষ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছি আমাদের প্রায় বিশ হাজারের উপরে বেশি আমাদের নেতা কর্মী হত্যা করা হয়েছে ইলিয়াস আলী সহ সাতশো জন অত্যন্ত দৃঢ়চেতা নেতাকে গুম করা হয়েছে আপনার আয়নাঘর সবাই দেখেছেন তাই না এই আয়নাঘরে দেখুন আমাদের কত ছেলেকে ধরে নিয়ে গেছে আয়নাঘরে গুম হয়েছে কতজন তার মধ্যে দেখবেন শতকরা করার নব্বই ভাগ হচ্ছে বিএনপির লোক ছিল বন্ধুপাত আমি এক বক্তব্য শেষ করব আপনাদের কাছে আহ্বান জানিয়ে আজকের এই শোকাবাহ দিনে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই আমাদের সেই সব দিন সৈনিক যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন এত প্রাণকৃত মুক্তিযুদ্ধও যায়নি সাতান্ন জন অফিসার মুক্তিযুদ্ধও শহীদনি এই অত্যন্ত পরিকল্পিত ভাবে এই সাতাশ জন চৌকশ অফিসারকে হত্যা করা হয়েছিল